পাকিস্তানের বিপক্ষে সিরিজ 2-0 ব্যবধানে জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। সেই সিরিজে পাকিস্তানের পেসারদের নাকানি চোবানি খাইয়েছেন বাংলাদেশের ব্যাটাররা। সেই হিসাবে স্পিনারদের চ্যালেঞ্জের সামনে পড়তে হয়নি লিটন শান্তদের। পাকিস্তানের প্রথম টেস্টে কোনো বিশেষজ্ঞ স্পিনারই খেলায়নি। দলের প্রয়োজনে হাত ঘুরিয়েছিলেন ডান হাতের অফ স্পিনার আগা সালমান, তবে পার্থক্য গড়ে দিতে পারেননি। দ্বিতীয় ম্যাচে আবরার আহমেদকে খেলালেও বল হাতে ছিলেন অসহায়। এই ইতিহাস গড়া সিরিজে 15 দিনের মাথায় বাংলাদেশের বিশ্বমানের স্পিন আক্রমণের বিপক্ষে খেলতে নামতে হচ্ছে। আগামী 19 সেপ্টেম্বর শুরু হবে বাংলাদেশ ভারতের মধ্যকার চেন্নাই টেস্ট। মূলত এই মাঠকে স্পিন সহায়ক বলা হয়। আইপিএলের ম্যাচগুলোতে এই মাঠে দলগুলো স্পিন শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টেও এ ব্যতিক্রম হচ্ছে না। ভারতের স্কোয়াডে আছেন 4 স্পিনার রবীন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবের সঙ্গে আছেন অক্ষর প্যাটেল। তবে এই চারজনের মধ্যে যে কোনো তিনজনকে দেখা যেতে পারে একাদশে। তাই বাংলাদেশের ব্যাটারদের সামনে অপেক্ষা হচ্ছে বড় চ্যালেঞ্জ। টাইগারদের বিপক্ষে অশ্বিন জাদেজার খেলা প্রায় নিশ্চিত, তবে তৃতীয় স্পিনার কে হবেন তা নিয়ে আছে ধোঁয়াশা। তৃতীয় স্পিনার হিসাবে কুলদীপের খেলার সম্ভাবনা একটু বেশি। ভারতের এই বাঁহাতি স্পিনার দুদিকেই বলই ঘোরাতে পারেন, সেই সঙ্গে তার গুগলি মরণঘাতী হতে পারে বাংলাদেশের ব্যাটারদের জন্য। এছাড়া বাংলাদেশের বিপক্ষে তার পারফরম্যান্সও দারুণ। সেই হিসাবে চেন্নাই টেস্টে কুলদীপের খেলা এক প্রকার প্রায় নিশ্চিত। 2022 সালে বাংলাদেশের বিপক্ষে একটি টেস্ট ম্যাচ খেলে সুযোগ পেয়েছিলেন এই বোলার। প্রথম ইনিংসে 5 উইকেট নেওয়ার পর দ্বিতীয় ইনিংসে দখল করেছিলেন 3টি উইকেট। তাতেই ঘুরে গিয়েছিল বাংলাদেশের ব্যাটিং অর্ডার। অবশ্য অক্ষর একদিক দিয়ে এগিয়ে আছেন। কুলদীপের অভিষেকের পর টেস্টে বেশি উইকেট নিয়েছেন তিনি। 14টি টেস্টে তার ঝুলিতে আছে 55টি উইকেট এবং 12টি টেস্ট খেলাতে কুলদীপ নিয়েছেন 53টি উইকেট। কুলদীপ প্রতি উইকেট পেতে খরচ করেছিলেন 37 বল। অন্যদিকে প্রতি উইকেটের জন্য পেছনে প্রায় বল খরচ করেছিলেন অক্ষর প্যাটেল 47টি। এবার ভারতের পেস বোলিং আক্রমণের দিকে একটু চোখ দেওয়া যাক। ভারতের পেস আক্রমণে অঘোষিত নেতা জসপ্রীত বুমরা। মোহাম্মদ সামি ফিট থাকলে তিনি ভারতের দ্বিতীয় পছন্দ হতেন, সেটাও বলার। তবে সামির অনুপস্থিতিতে মোহাম্মদ সিরাজ ভারতের অন্যতম ভরসা হয়ে উঠেছেন।
স্কোয়াডে আছেন আরও দুই পেসার, ইশাস দয়াল ও আকাশদীপ। তাদের হয়তো এই সিরিজের সাইডলাইনে প্রায় সময় কাটাতে হবে। ভারতের এমন বোলিং আক্রমণের সামনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ভারতের পেস আক্রমণ নাকি স্পিন আক্রমণ সবচেয়ে বেশি? একটি পরিসংখ্যান সেই বিতর্কে কিছুটা হলেও লাগাম টানতে পারে। গত 4 বছরের টেস্টে ভারতীয় স্পিনাররা নিয়েছেন 337টি উইকেট, আর এই সময়টায় ভারতীয় পেসাররা নিয়েছেন 360টি উইকেট। সর্বশেষ 2 বছরে 16টি ম্যাচে 109টি উইকেট নেন পেসাররা। আর এই সময়ের মধ্যেই ভারতের স্পিনারদের দখলে গেছে 169টি উইকেট। ফলে বোঝাই যাচ্ছে ভারতের বোলিং আক্রমণ যাই হোক না কেন, বাংলাদেশ ব্যাটারদের জন্য হচ্ছে কঠিন চ্যালেঞ্জ। পাকিস্তান সফর থেকে পাওয়া ছন্দ ভারতে কাজে লাগিয়ে শান্ত লিটনরা ইতিহাস গড়তে পারবেন কি না, সেটাই এখন দেখার বিষয়।